আমরা যদি মনোযোগ দিয়ে শুনি, সবার বোধগম্য হয়ে গিয়েছে। আমি একটি হাদিসের অনুবাদ করি, আমার আলোচনা শেষ করে আমরা মিলাদ করে নিব। অনেকেই প্রশ্ন করেন যে আমরা যে মিলাদুন্নবী করি, র্যালি করি, তার কি কোনো দলিল, কোনো আদিল্লা আছে কিনা, বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন কিনা। শুধু একটি হাদিস সহিহ মুসলিম থেকে আমি তেলাওয়াত করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একজন সাহাবী হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস riwayat করেছেন। তিনি বলেন যে সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কোন একজন সাহাবী নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিনে কেন রোজা রাখেন? রাসূলুল্লাহর জীবন যদি আমরা তালাশ করি দেখতে পাই রাসূলের আদত ছিল, অভ্যাস ছিল সোমবার এবং বৃহস্পতিবার আসলে নবীজি রোজা রাখতেন। এই হাদিসের মধ্যে শুধু সোমবারে রোজা রাখার জন্য নবীকে কারণ জানার জন্য সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, সুইলা আন সাওমিল ইসনাইন, নবীজি উত্তর দেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিদতু ফীহি ওয়া উনজিলা আলাইয়া। ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, সোমবার দিন আমি দুইটা কারণে রোজা রাখি। একটা হলো আমার ওয়ালাদাত বেলাদত শরীফ, আমাকে যে রাসূলুল্লাহ রাসূল হিসেবে নবীজি আল্লাহ যে আমাকে পাঠিয়েছেন এই মাসে, এই বারে, এই দিনে আমি এই শুকরিয়া আদায় করি, ওয়া উনজিলা আলাইয়া, এবং এই সোমবার দিনে আল্লাহ পাক আমার উপর ওহী নাযিল করেছেন। এই জন্য শুকরিয়া আদায় রোজার মাধ্যমে আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের নিমিত্তে আমি এই কাজটা করি। এখন প্রশ্ন হতে পারে যে রাসূল কারীম ইসলাম রোজা রেখেছেন, এটা আমরা কেন রোজা রাখি না? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব আমল উম্মতের জন্য ওয়াজিব নয়, যেগুলো রাসূল করে গেছেন, নির্দেশ দিয়েছেন সেগুলো। আর অনেক আমল আছে যেটা রাসূলের জন্য খাস ছিল। যাই হোক, সেদিকে আর গিয়ে আমি আমার আলোচনা শুকরিয়া জ্ঞাপন করেছেন। আমরা ওই রাসূলের জন্মের আলোচনা, রাসূলের জীবনের আলোচনা, রাসূলের আদর্শ, এগুলোকে আলোচনার মাধ্যমে র্যালি করে, র্যালির দলিল আছে, সেই দিকে যাব না। এই সব কিছুর মাধ্যমে আমরাও স্মরণ করি এবং আমরাও শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবীকে অন্যান্য নবীগণ নবী হিসেবে পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, কোনো কিছু চাওয়া নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতেই আমাদেরকে সেই নবীর উম্মত বানিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। কেন? আল্লাহ নিজে বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। এই রাসূলকে পাঠিয়ে আমাদের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে ইহসান করেছেন। আর ইহসান আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের জন্য আবশ্যক। এই কারণে আমরা করি। আল্লাহ পাক যেন আমাদের এই মাহফিলকে কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।